বাপরে বাপ, কি কুয়াশা! সকালে মর্নিং ওয়াক করতে এসে পরে কি ফাঁসন ফাঁসেছি, রাস্তা খুঁজে পাচ্ছি নাই, চারদিকটা অন্ধকার হয়ে গেছে পুরো। এই যে দেখতেই পাচ্ছেন পুরাপুরি অন্ধকার কুয়াশাতে সামনের জিনিস কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম পুরাপুরি অন্ধকার। এইখানটা দেখুন সামনে, এই যে এইখানে খেজুর গাছটা, তবু এই সামনের জিনিসটা দেখতে পাচ্ছি নাই, এত অন্ধকার কুয়াশাতে আমাদের এখানে। এখন মোটামুটি ঘড়ির কাটাতে কটা হবে, সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটা বাজছে। সাড়ে সাতটার সময় এই অবস্থা, পুরাপুরি অন্ধকার। সাড়ে সাতটার সময় এতটুকু দেখা যাচ্ছে নাই। আজকে সত্যি এই যারা রাস্তায় বার হয়েছেন গাড়ি নিয়ে, বাইক নিয়ে, খুব সাবধানে গাড়ি চালাবেন, কারণ একদমই দেখতে পাওয়া যাবে না রাস্তা। আজ অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই চান্স, তাই সমস্ত বন্ধুরাকেই বলবো একটু সাবধানে রাস্তাঘাটে বার হোক। খুবই অন্ধকার হয়ে আছে কুয়াশাতে, বিশেষ করে এই আমাদের সাইড দিয়ে, আমাদের বলতে এখানে যে আমরা পুরুলিয়ার রঘুনাথপুরে থাকি, সেই রঘুনাথপুর সাইডটা তো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, সামনের জিনিস দেখা যাচ্ছে না, বুঝতেই পারছেন। দেখুন কতটুকু সামনে দেখা যাচ্ছে, খুব জোর পনেরো মিটার, পনেরো মিটার পর্যন্ত দেখা যাচ্ছে, বাকি আর কোনো দেখা যাচ্ছে না। পনেরো মিটার চারদিকটাতে পনেরো মিটার পর্যন্ত দেখা যাচ্ছে, তারপরে আরও হয়তো সামনাসামনি হবে, কারণ মোবাইলে একটু মানে কুয়াশাটা ধরে নাই, কুয়াশাটাকে পরিষ্কারই লাগে মোবাইলের ক্যামেরাতে, তাই একটু পরিষ্কারই দেখা আছে, কিন্তু অরিজিনাল যেটা সেটাতে একবারেই পুরা সামনের থেকে অন্ধকার। এই তো বুঝতেই পারছেন কীরকম ক্যামেরাতে আর কি কুয়াশাটা ধরে নাই, কিছুটা হলেও বেশি পরিষ্কার লাগে, যেটাতে অরিজিনাল তার থেকে পরিষ্কারই লাগে ক্যামেরাতে। দেখুন আমার পিছন দিকে, এদিকে পিছন দিক, তারপরে এই সাইড দিয়ে সামনের দিক দেখুন কুয়াশা কীরকম, প্রচণ্ড কুয়াশা। আজ মর্নিং ওয়াক করতে এসে রাস্তা ভুলে যাওয়ার মতন হয়ে যাচ্ছে, যেমন মানে সে একটা পুরুলিয়ার গান আছে না, কন্দে গেলি গো নুনির মাই কন্দে গেলি গো, সেরকম হয়ে গেছে আজকে আমার অবস্থা। সেই লতাকে ভিড়ে হারাই গেছে, আর আজকে আমি কুয়াশাতে হারাই গেছি, কুয়াশাতে হারাই গেছি, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি নাই। দেখুন এতটুকু ভেলকি করি নাই, একদম সত্যি সত্যি কুয়াশা, এটা প্রচণ্ড কুয়াশা। মানে সেই পুরুলিয়ার গানের সাথে এটা লতাকে ভিড়ে ছিল, আর এটা হয়ে গেছে কুয়াশাতে হারান যাওয়ার মতন অবস্থা সবারই। যারাই বার হয়েছে আজকে সত্যি সত্যি খুবই কষ্ট, বিশেষ করে যারা বাইক নিয়ে রাস্তায় বার হয়েছেন তারা খুব সাবধানে গাড়ি চালাবেন, কারণ আজকে একদমই দেখা যাচ্ছে না। লাইট জ্বালাই চালাবেন, লাইট জ্বালাইলেও খুবই বিপজ্জনক আজকে। আজকে আমার আটটাতে স্কুল যাওয়ার ছিল, যেহেতু তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, কিন্তু এই কুয়াশার জন্য বার হতে পারলাম নাই। আমার স্কুল বুঝতেই পারছেন, অনেকেই হয়তো জানেন, ষাট কিলোমিটার আমার বাড়ির থেকে, তাই আমি গেলাম নাই এই কুয়াশার জন্যে, প্রচণ্ড কুয়াশা, তাই এই কুয়াশাটার জন্যে আর কি আমি গেলাম নাই। প্রচণ্ড কুয়াশা, বিপজ্জনক। আর সকালে তো বাস টাস অত সহজে পাবো নাই, বাইক নিয়েই যাইতে হইতো, তাই আর কি বলি না এই কুয়াশাতে যাওয়া সম্ভব নয়, তাই আমি গেলাম নাই। আরও অনেকেই আছে সামনাসামনি যারা, তারা অবশ্যই যাবেন, যাই পরে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করবেন।
প্রচণ্ড কুয়াশা আজকে। দেখুন যত সময় বাড়ছে তত কুয়াশাটাও যেমন বাড়িয়ে চলেছে, সামনের থেকে সামনের জিনিস কিছুই দেখা যাচ্ছে নাই, মানে ধারণার বাইরে আজকে কুয়াশা, যে কুয়াশাটা দিচ্ছে আজকে। দেখছেন তো পুরাপুরি অন্ধকার। এখন প্রায় পৌনে আটটা বাজতে বসলেও আমি যদি স্কুল টাইমে স্কুল যাই তাহলে যে দশটা সাড়ে দশটার সময় স্কুল, সেই টাইমে যদি যাই তাহলে আমি মোটামুটি আটটা দশ পনেরোতে বার হয় এখন বাসে যেহেতু যাই। আর সকাল আটটাতেই স্কুল পৌঁছাতে হবে আজকে, তাই আজকে আর যেতে পারলাম না বাইক নিয়ে কুয়াশার জন্যে। প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশাতে না যাওয়াই আমি বেস্ট মনে করলাম, কারণ রাস্তায় বিপদ আপদ হতেই পারে যে কুয়াশাটা পড়ছে, দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা, তাহলে এখানেই আমি শেষ করছি ভিডিওটা। এরপর বাড়ির দিকে আস্তে আস্তে রাস্তা খুঁজে খুঁজে যাবো, কারণ রাস্তা তো খুঁজে দেখতেই পাচ্ছি নাই। পুরাপুরি পুরুলিয়ার গানটার সাথে সত্যি মিশে গেছে। আর একবার বলি সেই গানটা, লতাকে ভিড়ে যেটা গানটা, কন্দে গেলি গো নুনুর মাই কন্দে গেলি গো, হারাই গেছে সেই লতাকে ভিড়ে। সেরকমই আমি আজ কুয়াশাতে হারাই গেছি আজকে মর্নিং ওয়াক করতে এসে সকালবেলায়। কোনোই দেখা যাচ্ছে না সামনের জিনিস। দেখুন যত সময় বাড়ছে, যত মানে বেলা ওঠার কথা, সূর্য ওঠার কথা, ততই যেমন অন্ধকার নামে আসছে পুরাপুরি। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ। এবার বাড়ি দিকে যাই কোনো রকমের রাস্তা খুঁজে।